দেখো ভয়েসটা একটুখানি অন্যরকম লাগছে, কারণ মাইক্রোফোন ছাড়া বা বৃষ্টি পড়ছে বাইরে। তো লাইভে আসার কারণ হচ্ছে কি যে লাইভে এলাম, লাইভে আসার উদ্দেশ্য হচ্ছে কি যে রাস্তাটাকে তোমাদেরকে দেখাচ্ছি, পশ্চিমবঙ্গের সরকারের উন্নয়ন। রাস্তায় জল, আর এই দেখো পশ্চিমবঙ্গ সরকারের উন্নয়ন। এই নয় রাস্তার টাকা পশ্চিমবঙ্গ সরকার দেয়নি তা না, দিয়েছে, কিন্তু সেটা মেম্বার পর্যন্ত আস্তে আস্তে শেষ হয়ে গেছে। জানি না ভয়েসটা শোনা যাচ্ছে কিনা, কিন্তু এই দেখুন এটা হচ্ছে সুন্দরবন। সুন্দরবনের রাস্তা বা কি বলবো নিহু দীঘা, দীঘা বললে একটা ভালো হয়, কারণ জলটা জমেছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ জল জমেছে। আর রাস্তা যে পশ্চিমবঙ্গ সরকার দেয়নি তা না, দিয়েছে, কিন্তু সেটা মেম্বার পর্যন্ত আস্তে আস্তে টাকাটা শেষ হয়ে গেছে, কন্ট্রাক্টরের হাত পর্যন্ত টাকাটা যায়নি। আর এই সম্পর্কে আর কি বলবো, আপনারা তো নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে কি রকম ব্যাপারটা হয়েছে, যে এই এখান থেকে বর্ষাকালে স্কুলে যেতে তাহলে কেমন অসুবিধা হয়, বা যেহেতু আমরা স্টুডেন্ট স্কুলে যেতে হবে বা বাইরে বেরোতে কেমন লাগে, তাহলে আপনারাই একবার ভাবুন। এ দেখুন রাস্তা, এটা কি বলবে নিউ দীঘা, এটা একটা নাম দিও দীঘা বা দিদির উন্নয়ন, এটা হচ্ছে কি দিদির উন্নয়ন। উন্নয়নটা দেখো। আর তোমাদেরকে আরেকটু দূরে একটা জিনিস দেখাচ্ছি, দেখে নিয়ে যাও। এই দেখো রাস্তা দেখো। আর আরেকটা জিনিস তোমাদেরকে আমি দেখাবো, রাস্তাটা এই হলো এই রাস্তা, রাস্তাটা দেখো, এই দেখো রাস্তা কিন্তু সামনের দিক থেকে যে এমন ভাবে রেখেছে যে রাস্তাটা পুরোপুরি হয়ে গেছে, বিশাল কাজ করেছে মেম্বার, কিন্তু তা কিছু না করেনি। তো যারা যারা ভিডিওটা দেখছো প্রচুর পরিমাণ শেয়ার করো, কারণ হচ্ছে কি এটা হচ্ছে কি বামনগাছি গ্রাম পঞ্চায়েত, জয়নগর এক নম্বর ব্লক, বামনগাছি গ্রাম পঞ্চায়েত থেকে ভিডিওটা করা হয়েছে, অরুণনগর। তো রাস্তাটা আমি দেখাচ্ছি, আরেকটা জিনিস আমি তোমাদেরকে দেখাবো, সেজন্য করে লাইভে আসার কারণ বা উদ্দেশ্যটা আমি তোমাদেরকে দেখাবো, মানে মেম্বাররা কতটা চোর হলে এই কাজটা করতে পারে আপনারা একটু দেখুন। দাঁড়ান আমি আরেকটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি। যাই হোক, ঠান্ডা লেগেছে বা অন্য কিছু ঠান্ডা লেগেছে, ভয়েসটা একটু অন্যরকম আসছে, একটু মানিয়ে গুছিয়ে নেবে।
সাধারণত আমরা কি জানি যে রাস্তা পাস হয়ে গেলে বা কিছু হয়ে গেলে তারপর রাস্তাটা পুরোপুরি হয়ে গেলে রাস্তায় সিল মারে। লেখাটা উঠে গেছে যাই হোক, কিন্তু রাস্তা পাস করেনি। রাস্তাটা তোমরা সবাই নিশ্চয়ই দেখলে, রাস্তা হয়নি, কিন্তু টেন্ডার পাস হয়নি, তার আগে রাস্তার টাকা আউট হয়ে গেছে। এই সিল মেরে দিয়েছে, ওখান থেকে যে দেখবে সে কী ভাববে যে রাস্তাটা হয়ে গেছে, কিন্তু ভবিষ্যতে রাস্তাটা কিছু হয়নি, আর ভবিষ্যৎকালে এটা হবেও না। এই যে সিলটা দেখতে পাচ্ছ, সিল মারা হয়ে গেছে, সিল মারা পুজো রাস্তার পর্যন্ত আছে। হুম।
হুম।